তো আজকে তোমাদের সামনে চিকেন কাটলেটের রেসিপি নিয়ে এসেছি, যার জন্য তোমরা কি করবে জানো তো, বোনলেস চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে নেবে, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন, এই দেখো এটা বাটাটা দিচ্ছি। তোমরা চাইলে ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি, কারণ আমার বাটা ছিল না, তো তোমরা চাইলে ওটাকে বেটে দেবে, তারপরে লবণ দিয়ে দেবে আর লেবু রস তো দিলেই, দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবে। আর এর মধ্যে একটু অয়েল দেবে, যার কারণে জিনিসটা একটু সফট হবে। আর এর মধ্যে জায়ফল জয়িত্রীর গুঁড়ো দেবে, আর একটু গরম মশলা গুঁড়োও চাইলে তোমরা দিতে পারো। তো এইটা দিয়ে সুন্দর করে মাখবে, ঠিক আছে। এবার দেখো আমাদের পরিবারের মানুষজন কম, আর এইরকম চিকেন কাটলেট একটা খেলেই হয়ে যায়, যার কারণে দেখো আমি একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে একটু মানে দেখো চিকেন কাটলেট একদম থকথকা হয়ে যায়, তো এটাকে একটু শক্ত বানানোর জন্য বিস্কুটের গুঁড়ো আমি অ্যাপ্লাই করছি। এখানে বেসন দেবে না, বিস্কুটের গুঁড়োটাই দেবে। আমি এইভাবেই বানাই। তো এইভাবে করে দিয়ে তোমরা চাইলে একটু ম্যারিনেট করে রেখেও দিতে পারো, হাতে যদি কম সময় থাকে সঙ্গে সঙ্গে গড়ে নেবে। তো আমার হাতে যেহেতু কম সময় আছে আমি ম্যারিনেট করিনি। তো দেখো আমি এরকম তিনটে গোল্লা গোল্লা করে নিয়েছি ইকুয়াল সাইজের, আর একটা এরকম বোর্ড নিয়ে নেবে, ঠিক আছে, চপার বোর্ড। এবং তোমরা চাইলে ডায়মন্ড শেপ বা স্কোয়ার শেপও করতে পারো। আমি এখানে স্কোয়ার শেপ করেছি। আর এটা একটু ধৈর্য ধরে করতে হবে। দেখো কিভাবে আমি হাতে হালকা করে প্রেস করছি, ফাটানো যাবে না, হ্যাঁ। আর এইভাবে করে চাকু দিয়ে করতে হবে। তোমাদের কাছে যদি একটু বড় চাকু থাকে তাহলে সেটা দিয়েও করতে পারো। দেখো এইভাবে করে আমি শেপটা আনছি, ঠিক আছে। পুরো বিয়েবাড়ির মতন শেপ আমাকে আনতে হবে, কোনো জায়গাটা যেন মোটা না থাকে, পুরো জায়গাটা যেন ফ্ল্যাট হয়ে যায় এবং একই সাইজের থাকে, খুব পাতলাও হবে না, একদম মোটাও হবে না। এটা একটু ধৈর্য ধরে করতে হবে। এইটা করতেই অ্যাকচুয়ালি বেশি টাইম লাগে, তাছাড়া কিন্তু এটা এমন কিছু কঠিন কাজ না। এইটা একটু ধৈর্য ধরে পেশেন্ট লেভেলটা তোমাকে ইয়ে রাখতে হবে, রেখে করতে হবে। তো দেখো বিস্কুটের গুঁড়ো তলায় দিয়ে এপিট ওপিট করে আমি কিন্তু এরকম চাপছি, আর এরকম করে চাকু দিয়ে চৌকো করছি। আর যদি ডায়মন্ড শেপ করো তাহলে ডায়মন্ড শেপটা আনার চেষ্টা করবে, তোমরা পেহলে চৌকোটা করবে, তারপর ডায়মন্ড শেপটা আনবে। তো দেখো, আর আমার আজকে একটা যেটা ভুল হয়ে গেছে, আমার কাছে ডিম ছিল না, ঠিক আছে। তো তোমরা ডিম আর লবণ দিয়ে এই গোলাটাকে করবে। তো আমার কাছে ডিমটা ছিল না বলে আমি কিন্তু ওর মধ্যে বেসন আর লবণ আর কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে করেছি, ঠিক আছে। গুঁড়ো দিয়ে দেখো এরকম বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি করেছি। তোমরা চাইলে ডিম দেবে, ডিম দিলে কিন্তু আরও বাইন্ডিংটা ভালো হবে। আমি যেহেতু মানে ভুলে গেছি যার কারণে দিইনি। তবে না, ডিম ছাড়া যদি তোমরা বেসন দিয়েও করতে চাও, যদি ডিমের ব্যবহার না করতে চাও তাহলেও কিন্তু খুব খারাপ হবে না, সেটা আমি তোমাদের চোখের সামনে একদম প্রমাণ করে দিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমার ঘরে একদম ডিম ছিল না জানো তো, আর ওই পাশের দোকানেও গেছিলাম আনতে, সেখানেও দোকানটা বন্ধ হয়ে গেছে। তা আমি দেখলাম যে ডিম ছাড়াই করবো, কারণ আমরা তো ভেজিটেবল চপ ডিম ছাড়াই করি, তাহলে সেটাও তো ভালো সেট হয়, তাহলে এটা কেন হবে না। তো তোমরা এইভাবেও করতে পারো, ডিম দিলে বেশি ভালো হয়। এই যা আমি ডিম দিয়েও করে দেখেছি, এইভাবেও করে দেখেছি। তবে এটাতে কিন্তু একটু বিস্কুটের গুঁড়ো কিন্তু একটু তোমাদের নষ্ট যাবে, ঠিক আছে? একটা ভালো জিনিস করতে গেলে নষ্ট গেলে একটু যাবে গুঁড়ো, ঠিক আছে? আর এইভাবে হালকা হাতে দেখো ঘুরিয়ে ফিরিয়ে কীভাবে করছি, সেরকম করেই তোমরা করবে। হ্যাঁ, এই রকম কাটলেটগুলো কিন্তু বাজারে আমাদের কিনতে গেলে কিন্তু 50 থেকে 60 টাকা কিন্তু নিয়েই নেয়। সেটা তোমরা ঘরে ইজিলি করবে, যেরকম তেলটা মানে ভালো হয় ঘরের, সবটাই মানে স্বাস্থ্যকর, তো সেই আর কি। দেখো আমি কীভাবে কাটলেটটা করলাম, করে এবার আমি এরকমভাবে আমি তিনটে করে নিলাম। হ্যাঁ, যেহেতু আমার বাড়িতে লোক কম, তো তোমাদের যেইভাবে বলে দিলাম সেম প্রসেসে আমি যেরকমভাবে বলছি সেইভাবে করতে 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 যাবে, কোনো সমস্যা হবে না। আর তোমাদের বলছি এত টেস্টি হয়েছিল যে বলবার না। তোমরা চাইলে কিন্তু ফিশের ফিলে দিয়েও করতে পারো ঠিক এই প্রসেসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিমা লাগবে না। হ্যাঁ, তো এটা কিন্তু তোমরা অবশ্যই করবে, বাড়িতে বানিয়ে খাবে, সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে ভীষণ ভালো যাবে। তো দেখো আমার তিনটেই গড়া হয়ে গেল, তোমাদের সামনে তিনটেই গড়ে দেখালাম যাতে তোমাদের প্রবলেম না হয়, যাতে তোমাদের কোনোভাবে বুঝতে সমস্যা না হয়। তো দেখো এইভাবে আমার হয়ে গেল। আর এই বিস্কুটের গুঁড়োটা দিয়ে কিছু হবে না, এটা ফেলেই দিতে হবে। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে? ডিম দিলে কিন্তু অতটা বিস্কুটের গুঁড়ো লাগতো না, তবে একটু চপটা বানাতে গেলে একটু ফেলেনি যায়, কিছু করার নেই। এবার এটা ডিপে আমি, এই ডিপে নয় এমনি সরি নর্মাল ফ্রিজে আমি রেখে দেবো, ঠিক আছে? আর অন্তত আধ ঘন্টার জন্য, তোমরা চাইলে একটু বেশিও রাখতে পারো। এই দেখো এই তেলটা আগে আমার একটা কিছু ভাজা ছিল, যার কারণে তেলের কালারটা ওরকম, তাতে কোনো সমস্যা নেই। আমার চপটা ভাজা নিয়ে কথা, দেখো আমি এরকম মানে এটা কিন্তু প্রথমে তেলটাকে গরম করে মিডিয়াম ফ্লেম করে আমাকে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো দু পিঠ ভাজা হয়ে গেলে তোমরা কাসুন্দি এবং সস এবং স্যালাডের সহযোগিতায় পরিবেশন করো। তো এই দেখো আমি এইভাবে করে সাজিয়ে নিয়েছি আর কি, আমরা দুপুরে খাবো, যার কারণে অত সস ফস নিলাম না। তো দেখো ভেতরটা তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।